পাড়ার ঝগড়া থামাতে গিয়ে ছুরিকাহত হয়ে ছিনতাইয়ের ঘটনায় গতকাল রবিবার রাতে ইসলামপুর শহরের পুরাতনপল্লী এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আড়তের টাকা সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন পুরাতনপল্লী কর্মকার পাড়ার বাসিন্দা ৪৫ বছর বয়সী গণেশ কর্মকার। পাড়ার লোকেদের ঝগড়া থামাতে গেলে গণেশ কর্মকারের সাথে রাজেশ কর্মকার ও তার দলবল ঝগড়ায় জড়িয়ে পড়ে বলে অভিযোগ। এদিকে রাজেশ কর্মকার চাকু দিয়ে গণেশ কর্মকারের গলায় হামলা করে তার কাছে থাকা আড়তের টাকা সহ সর্বস্ব ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। গুরুতর রক্তাক্ত জখম গণেশ কর্মকারকে তড়িঘড়ি ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নেমে অভিযুক্ত রাজেশ কর্মকারকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনায় জখম গণেশ কর্মকার ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
কালেকশন, আমি রসুন আদার ব্যবসা করি, তো আমি রাস্তা দিয়ে আসতেছিল, তো ওরা দুজনে বাঁধাবাঁধি করছিল। আমি মানে কথা বলতে বলতে আমার পকেট থেকে টাকাও বার করে নিয়েছে আর চাকু মারি দিয়েছে স্যার গলার মধ্যে স্যার।
কোন জায়গায় হয়েছে এটা?
এই তো এই জায়গা পুরাতন পল্লী স্যার, ৪ নম্বর ওয়ার্ডে স্যার।
আপনার নাম?
আমার নাম গণেশ কর্মকার স্যার।
যে চাকু মারছে ও চিনেন?
হ্যাঁ, চিনি স্যার। ছেলেটা ওরকমই করে স্যার, ওর মার সঙ্গে চাকু মারামারি করে ই করে অনেক ই করেছে, অনেকবার থানায় মানে ই করে রেস্ট হয়ে গেছে।
নাম বলতে পারবেন ওনার?
এই ছেলেটার নামটা জানি, রাজেশ কর্মকার।
ওনার বাড়ি চিনবেন?
এই পুরাতন পল্লী স্যার।
ঠিক।
হ্যাঁ।
মানে কি, আমার বাবা প্রতিদিন এই টাইমে 7টার সময় কালেকশানে যায়। তো আমার বাবা যখন ফিরে আসে, তো ওখানে ওদের মধ্যে মানে তর্ক বিতর্ক হচ্ছিলো। তো যখন তর্ক বিতর্ক হচ্ছিলো, তো বাবা ছেলেপেলেগুলো চিনে, তো বলছে কেন এরকম করতেছিস, মানে বলতে বলতেই ওখানে ওদের যে ছেলেটা ছিল ও বাবার গলার সোনার চেন ছিল তা ছিঁড়িয়ে নেয়। ছিঁড়িয়ে নেওয়ার পরে ধমকি দেয় যে তোমাকে মারে দেবো। মারে দেওয়ার বলতে বলতেই মানে কি গলায় চাকু মারে। মারার পরে যে বলে এই মানে গলায় চাকু মারার পরে টাকা পয়সা যা ছিল, লক্ষ খানিক টাকা পয়সা ছিল, ওসব নিয়ে মানে বাবা শুধু প্রাণ বাঁচানোর চেষ্টা করে ওখান থেকে আসছে, এইটুকুই।
বাবার নাম?
বাবার নাম গণেশ কর্মকার।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে পুরাতন পল্লীতে।
তোমার নাম?
আমার নাম ধনী কর্মকার।
কে হয় তোমার?
গণেশ কর্মকার আমার বাবা।
বিষয়টি হচ্ছে, বৃন্দাবতী কর্মকার সন্ধ্যা 7:30 8টা নাগাদ আমার কাছে দৌড়ে আসে। আমি তখন বাড়ির সামনেই ছিলাম। ওর ছেলে মদ্যপ অবস্থায়, নেশাগ্রস্ত, নট মদ্যপ, নেশা, আজকালকার দিনে যে আপডেট নেশা, বিশেষ করে ব্রাউন সুগার, আসক্ত হয়ে ওর মাকে মারধর করছে এবং বাড়ির থেকে ঢুকতে দিচ্ছে না, বাড়িতে ঢুকতে দিচ্ছে না। একথা শুনে আমার সঙ্গে বেশ কিছু কয়েকজন লোক ছিল। আমি বললাম যে তুমি শান্ত হও, আমরা যাচ্ছি। এরই মাঝখানে যাওয়ার, আমার বাড়ি থেকে কিছুটা দূরে, যাই হোক, বাড়ির পিছনটায় যেতে যেতে খবর পাচ্ছি যে পার্শ্ববর্তী গণেশ কর্মকার, ও হয়তো ওই ছেলেটাকে বোঝাতে গেছে কেন মার সাথে করছিস, ওর বাবা নেই, মা এবং ছেলেই থাকে। তো ওই বোঝাতে যাওয়াটায় ও হয়তো পছন্দ করে নাই, তাতে আমি জানতে পারলাম যে ওকে ছুরিকাঘাত করেছে। এবং সঙ্গে সঙ্গে গণেশ আমাকে যখন জানালো, আমি গণেশকে সঙ্গে সঙ্গে বললাম, প্রথমে তুমি হসপিটাল যাও, প্রথমে ট্রিটমেন্ট করো, তারপর কেসা কেসি আগেরা বাগেরা যা যা করতে হয় আমরা করব। সঙ্গে সঙ্গে ওকে হসপিটাল পাঠাই। পরবর্তীকালে জানতে পারলাম হসপিটালে ওর চারটা সেলাই পড়েছে এবং হসপিটালে চিকিৎসাধীন রয়েছে বর্তমান। এরই মাঝখানে আমি ওর বাড়িতে গিয়ে ওই ছেলেটাকে পাকড়াও করি। পাকড়াও করে ওকে যেগুলো জিজ্ঞাসাবাদ করা, কিন্তু কথার কোনো সামঞ্জস্যতা নাই। তাতে করে মনে হলো যে ও নেশাগ্রস্ত অবস্থায় আছে। ইন the mean time আমি আইসি ইসলামপুর পুলিশকে খবর করি, কারণ কি এলাকায় অশান্তি হচ্ছিল। সঙ্গে সঙ্গে পুলিশও আছে এবং পুলিশ ওকে নিয়ে গেছে। ওর নাম হচ্ছে বৃন্দাবতী কর্মকার, বাবার নাম হচ্ছে খগেন কর্মকার, নগেন কর্মকার। ওর ছেলে, বৃন্দাবতী কর্মকারের ছেলের নাম হচ্ছে রাজেশ কর্মকার। ইয়েস, রাজেশ কর্মকার।
তো এরা কি গণেশ কর্মকার আর রাজেশ কর্মকার কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, অবশ্যই একই সব মানে বা খানদানের লোক, পরিবার, পারিবারিক লোক। সেই সুবাদেই গণেশ গেছিল নিজের ভাই সুলভ ভাইকে বোঝাতে, কিন্তু ভাই ভালোভাবে না নিয়ে হঠাৎ করে ছুরিকাঘাত করলো, এটা যথেষ্ট উদ্বেগজনক।
আর হচ্ছে আপনি এখন কি চাচ্ছেন? আপনি কি দাবি থাকছে?
প্রথম দাবি তো পরিবেশটা সুস্থ থাকুক। আর যদি এইভাবে নেশাগ্রস্ত অবস্থায় একের পর এক ঘটনা ঘটে, কারণ ইতিপূর্বে এই রাজেশই ওর মাকে আঘাত করেছিল, তাতে করে একটা মামলাও হয়েছিল, কিন্তু আমরা পরপর দেখছি। ওর উপযুক্ত শাস্তি হোক, কিছুদিন শাস্তি পাক, তারপরে যদি মানে আমার শাস্তি পাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের জেলখানাকে এখন সংশোধনাগার করে, এখন জেলখানায় সংশোধনাগারের থেকে যদি ও সংশোধন হয়ে আসে তাহলে সমাজে থাকবে, অবশ্যই থাকবে।